আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আমার পরিশ্রমী নাতনি সুমাইয়াকে। সে আমার কাজে সহযোগিতা করছে। দেখুন কতটুকু পরিশ্রমী হলে এইভাবে মাটি কাটার কাজ সে করতে পারে। শুধু তাই নয়, সে আমাকে যে উপদেশ দিয়েছে তা একটা কঠিন উপদেশ। যদি শুনতে চান তাহলে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, বুঝবেন সে আমাকে কি বলে। দেখো, সাবধানে কাজ করো, পায়ে যেন না লাগে। দেখেন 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 কি অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, এই তো ওকে। দেখুন, দেখলে আপনারা অবশ্যই আশ্চর্যান্বিত হবেন যে এতটুকু মেয়ে কিভাবে মাটির কাজ করছে। সত্যিই আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভবিষ্যতে সফল হতে পারে। আল্লাহু আকবার। নানু, কম করে কম করে কম করে মাটি নাও, বেশি তুমি তুলতে পারবে না। আর সাবধানে, পায়ে যেন না লাগে। তুমি দেখে শুনে কাজ করো, আমি একটু পানি খেয়ে আসি। ও সরি নানু, পানি পান করে আসি। এই, ঠিক আছে। আরে আল্লাহ, যাক, এরকম একজন কর্মী যদি আমার পাশে থাকে তাইলে আমি আর কাজ নিয়ে টেনশন করব না।
পরিশ্রম মানুষের জীবনে সফলতা আনে, এই বক্তব্যকে বাস্তবায়িত করার জন্যই হয়তো আমার নাতনির এই প্রচেষ্টা।
বসে ও নানু, বসে থেকে না ভিডিও করে কাম করে খাও।